Disclaimer. This video is made for entertainment purpose only, it doesn't mean to hurt any. And don't take it seriously.
শোনো বাবু, মেয়ের যা ফটো দেখেছি, দেখতে শুনতে কিন্তু খুব সুন্দর, একটু ভালো করে জেনে বুঝে নিও, ঠিক আছে? আর কোনো রকম বেফালতু এক্সট্রা কথা বলবে না।
হ্যাঁ মা,
চলো, কোথায় সবাই?
ঠিক আছে মা, ঠিক আছে।
হ্যাঁ আসছি আসছি আসছি। আসুন আসুন আসুন, আসুন, এসো বাবা এসো, আসুন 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 আসুন।
দেরি হলো না তো?
না না না, আসুন, আসতে কোনো কষ্ট হয়নি তো?
না না না, কোনো কষ্ট হয়নি।
আসুন আসুন আসুন, বসুন বসুন, একটু বসুন বসুন বাবা, বসুন। হ্যাঁ, তা আসতে কোনো অসুবিধা হয়নি তো?
হ্যাঁ, এমনি অসুবিধে হয়নি, কিন্তু আপনার বাড়ির সামনের রাস্তাটাই ভীষণ কাদা।
হ্যাঁ, আর কি বলবো বলুন না, সকাল থেকে এই যে এক পশলা বৃষ্টি হয়ে গেল, এই বৃষ্টির জন্য একটু রাস্তায় কাদা হয়ে গেছে। তা দাদা আসলেন না?
আরে না না, কি করে দাদা আসবে বলুন তো? এই যে সকাল থেকে বৃষ্টি শুরু হয়েছে, এই বৃষ্টি জ্বালায় তো আমার যে বাড়ির কাজের মেয়েটি গজার মা যে, সে তো এলোই না, দুম করে কামাই করে ফেললো। তো বাড়িতে এক বেসিন এক সিঙ্ক পুরো বাসন ভর্তি, ওকেও নিয়ে চলে এলাম, তাহলে আসবে কি করে বলুন তো আপনার দাদা?
ও হ্যাঁ, তা বই কি, তা বই কি। তা একটু জল মিষ্টির ব্যবস্থা করি?
না না ঠিক আছে, ওটা নয়তো পরে হবে, আপনি একটু মেয়েকে ডেকে দিন, কারণ একটু তাড়া আছে তো, বুঝতেই পারছেন এরকম ওয়েদারের অবস্থা কি হবে বলুন তো, হট করে যদি বৃষ্টি চলে আসে।
না না, তা
আপনি একটু মেয়েকে নিয়ে আসুন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাও একটু জল মিষ্টি নিয়ে আসছি, মেয়ে নিয়ে আসছি, মেয়ে নিয়ে আসবো, মেয়ে নিয়ে আসবো।
হ্যাঁ, না মেয়ে, হ্যাঁ হ্যাঁ মেয়ে। শোনো বাবু, কোনো রকম বেশি কথাবার্তা বলবে না, তুমি একদম চুপচাপ থাকবে। বাহাত্তর তিয়াত্তরটা সম্বন্ধ কিন্তু তোমার ভেস্তে গেছে শুধুমাত্র তুমি মাধ্যমিক পাশ এটা শুনে, এবারে যেন ওটা না হয়। শোনো বাবু, আমার কিন্তু শিক্ষিত বৌমা চাই, তোমার ওই মাধ্যমিক পাশ শুধু এটা চলবে না, নাতি নাতনিকে কি ভালো শিক্ষা দিতে হবে তো।
হুম। আচ্ছা মা, তুমি শুধু এক কথাই কেন বলো?
ঠিক আছে ঠিক আছে, না তুমি আসতে বলবে এবং কোনো কথা বলবে না, এই সম্বন্ধটা হাত থেকে কোনো মতেই যাতে না বেরোয়, ঠিক আছে?
হুম, তো
কই সব রেডি করে নিয়েছিস তো? আর তোকে যে বলেছিলাম যে যেটা শিখিয়ে দিয়েছিলাম ওটা বলবি কিন্তু, যদি জিজ্ঞেস করে কত দূর করেছো। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। আর শোন, আর একটা কথা, সেটা হচ্ছে যতটুকু জিজ্ঞেস করবে ততটুকু উত্তর দিবি, তার বেশি কিন্তু কথা বলতে যাবি না। আর একটা ভালো কথা শোন, ওদের বাড়িতে বাসন তোর শ্বশুর মাজবে। ঠিক আছে চ, এখন আয় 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 আয়।
আয় মা, আয় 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 মা, দে দে দে, জলটা দে, জলটা দে।
বসো বসো,
এখানে এখানে বস বস বস।
আপনিও বসুন না, আপনিও বসুন।
হ্যাঁ হ্যাঁ, এই তো এই তো, ঠিক আছে ঠিক আছে। তা দিদি কিছু জিজ্ঞাসা থাকলে করুন।
হ্যাঁ হ্যাঁ, তা মা তুমি কতদূর পড়াশুনো করেছো?
আমি M F I A S.
M F
আচ্ছা আচ্ছা, বাবা এম এফ I S, বাবা বাবা বাবা, খুব ভালো খুব ভালো। তা তোমার নাম কি মা?
আমার নাম চম্পা।
চম্পা।
সে দিদি আর কি বলবো, নিজের মেয়ে বলে একটুও বড়াই করে বলছি না, এ মেয়ে আমার ঘরের লোকই, আমার ঘরে একদম সরস্বতী, কি না কাজটা পারে দিদি, সব পারে।
আচ্ছা আচ্ছা, সে নয় তো বুঝতে পারলাম, সে নয়তো আপনার মেয়ে খুব ভালো, গুণ সবকিছুই রয়েছে, দেখতেও মিষ্টি, রান্না বান্না পারে তো?
রান্না তা সে কি বলবো দিদি, এত ভালো রান্না, তার এত ভালো রান্না, খেয়ে বুঝবেন কত ভালো রান্না।
আচ্ছা আচ্ছা, সে তো নয় তো বুঝলাম, কিন্তু মেয়ে ঘরোয়া তো? আরে ঘরোয়া হলেও আমার একটা ব্যাপারে একটা জানার ছিল। ঘরোয়া মেয়ে এত আপনি বলছেন গুণবতী, এত লক্ষ্মী মেয়ে, এত ছোট ছোট চুল কেন মেয়ে? কেটে দিয়েছে কেন চুল?
কি বলবো দিদি, এই পাশের বাড়ি মেয়েটার সাথে মেশে তো, তার মাথায় এত ড্যাঙর ছিল, সব আমার মেয়ের মাথায় ড্যাঙর হয়ে গেছে, এত ড্যাঙর, এত ড্যাঙর, এত নিকি, কি করবো দিদি, তাই জন্য চুলটা কেটে দিচ্ছি।
এটাও বলতে হবে সবার সামনে।
তা বাবা তুমি তো কিছুই বলছো না, তো বলছি বাবা তোমার পড়াশোনা কতদূর?
আমি
হ্যাঁ হ্যাঁ, পড়াশুনো তো করেইছে, আর এখন তো বাবার সাথে ব্যবসা করছে, জানেন তো আমাদের দোকান আছে, তো এত বড় ব্যবসা এখন বাবা করতে পারে না, ও সাথে যায়।
ও আচ্ছা আচ্ছা, বেশ ভালো বেশ ভালো বেশ ভালো।
হ্যাঁ, তো আমাদের তো মেয়ে পছন্দ হয়েছে, তো আমরা বাড়ি যাই, ওর বাবার সাথেও একটু কথা বলি, আপনাদেরকে তারপরে আমি জানাচ্ছি পাকা কথা, ঠিক আছে? হ্যাঁ, আজকে তাহলে আসি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, আজকে চলো বাবু। হুম, আচ্ছা ঠিক আছে, ভালো থেকো মা, পরে আবার দেখা হবে, আমি কদিন পরেই তোমাদেরকে খবর দিয়ে দেবো। ভালো থেকো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিকঠাক পৌঁছে গেছো তো? আরে কালকে এত রাত হয়েছিল, আসলে বৌভাতের দিন তো একটু হবেই রাত না, তারপরে তোমরা আবার ছেলে বৌমার কাছে অনেকক্ষণ ছিলে, কোনো অসুবিধা হয়নি তো? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। ও আচ্ছা বৌমা, হ্যাঁ হ্যাঁ বৌমার শরীর ভালো আছে, হ্যাঁ ওরও তো অনেক রাত হয়েছে কালকে। এই তো বৌমার সাথেই বসে বসে গল্প করছি, ছেলে আমি বৌমা সবাই গল্প করছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা খোকনের ইংরেজি নিয়ে সমস্যা? আরে আমার বৌমা তো বিশাল শিক্ষিত, কোনো অসুবিধা নেই, যে কোনো সময় ফোন করবে। হ্যাঁ হ্যাঁ, কোনো অসুবিধা নেই। আচ্ছা ঠিক আছে, পরে আবার দেখা হবে, এসো একদিন কিন্তু, ফাঁকায় ফাঁকায় গল্প করব। আচ্ছা আচ্ছা বাবু, চল।
আচ্ছা, তুমি যে এম এফ I S বললে, তো এটা মানে কি? মানে কি পড়াশোনা করেছো?
M F I S M F I S মানে ওই মাধ্যমিক ফেল ইন অল সাবজেক্ট।
হ্যাঁ।
নাও বোঝো ঠেলা, আমি তো তাও পাস।